RGKarer সেমিনারে একলাটে সেই মেয়ে, হাতছাড়া কি যায় কি রে বল এমন সুযোগ পেয়ে? দৃষ্টি যাদের পশুর মতো লোভ লালসায় ভরা, ধর্ষকামের ইচ্ছা মনে দুকুল উজাড় করা, বুকের মাংস খাবলে খেলো, মিটল যৌন আশা, ছিন্ন ভিন্ন সব একাকার, এ কেমন পিপাসা? থমথমে সব, কেউ কোথা নেই, নির্জন সেই রাত।
পশুর থাবায় সেই মেয়েটার হলো যে প্রাণপাত।
থামল যেন ঘড়ির কাঁটা, আতঙ্ক বুক জুড়ে, দুঃশাসনের মতো সেদিন সবটা নিল কেড়ে। নখের আঁচড় তীক্ষ্ণ যাদের, ইঙ্গিত খুব কটু, যৌন কামেই মত্ত হৃদয়, অসৎ কাজেই পটু। আতঙ্ক আর চিৎকারেতে কক্ষটা যায় ভরে, সেই চিৎকার যায়নি হায় দেওয়ালটা ভেদ করে। কেউ আসেনি সহায় হতে, বাড়িয়ে দেয়নি হাত।
পশুর থাবায় সেই মেয়েটার হলো যে প্রাণপাত।
কেউ আসেনি সহায় হতে, বাড়িয়ে দেয়নি হাত।
পশুর থাবায় সেই মেয়েটার হলো যে প্রাণপাত।